আসসালামু আলাইকুম, welcome to easy cooking by Dana. আজ আমি আপনাদের দেখাবো খুবই মজাদার একটি রেসিপি। এটি হলো রুই মাছের ঝাল ফ্রাই। রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ পদ্ধতি আজ আমি আপনাদের দেখাবো, আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। রুই মাছ আপনারা যদি এইভাবে তৈরি করেন, আমি আশা করছি সবাই খেতে খুবই ভালোবাসবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকের এই রুই মাছের ঝাল ফ্রাইয়ের রেসিপিটি। আমি এখানে পাঁচ থেকে ছয় টুকরা রুই মাছ নিয়ে তার মধ্যে সামান্য হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। এখন চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা রুই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে মাছটা উল্টানোর দরকার নেই, দুই পাশে আমি খুব সুন্দর করে ভেজে নিব। দেওয়ার সাথে উল্টাতে গেলে মাছগুলো ভেঙে যাবে। এক পাশ সুন্দর করে হলে এগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিপ ব্রাউন কালার করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। সব মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এখন এই পাশটাও আমি সুন্দর কালার করে ভেজে নিব। মাছের দুই পাশই সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিব একটি পাত্রে। মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ কাঁচামরিচ পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি হালকা একটু এপিট ওপিট করে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন মশলাগুলো আমি একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হলুদ আর লবণ দিয়ে আবারও আমি এটা হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলাটা ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া এক টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, বেশি খাইলে বেশি দিবেন, কম খাইলে কম।
এখানে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া হাফ চা চামচের মতো। এখন সবগুলো মশলা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যখন দেখবেন তেলটা এভাবে ওপরে উঠে এসেছে তখনই এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা রুই মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। মাছগুলো হালকা একটু এপিট ওপিট করে নিব, যেহেতু এটা ফ্রাই সেহেতু এর মধ্যে আমি বেশি পরিমাণে পানি অ্যাড করব না। হালকা একটু মাছগুলো আমি মশলার সাথে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ মশলার সাথে এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর এখানে আমি খুব সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিব। আমি হাফ কাপের মতো পানি এখানে অ্যাড করে দিলাম, বেশি পানি অ্যাড করার প্রয়োজন নেই। অল্প পরিমাণে পানি অ্যাড করে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এটা আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। পানিটা দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে নিয়ে এখন এখানে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করা আছে, চুলার আঁচ শুরু থেকেই মিডিয়াম করা ছিল। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আমি রান্নাটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, সাত থেকে আট মিনিট পর। ব্যাস, যে পানিটা আমি দিয়েছিলাম পানিটাও শুকিয়ে গিয়েছে, তেলটাও ওপরে উঠে এসেছে এবং মাছটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, রান্নাটা আমার সম্পূর্ণ রেডি। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে রান্নাটি নামিয়ে নিচ্ছি। রান্নাটি এখানে আমি একটি পাত্রে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে আর খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। আর এটা যখন আপনারা আমার রেসিপিটা ফলো করে তৈরি করবেন, আমি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর অবশ্যই রেসিপিটি ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।